পলিশ যদি আমি কিং স্টার সাকিব খানের ভূয়সী প্রশংসা করতেন অপবিশ্বাস। কিন্তু এখন নিরবতাকে আপন করে নিয়েছেন অভিনেত্রী অপবিশ্বাস। সম্প্রতি সংবাদকর্মীর এক প্রশ্নের উত্তরে অপবিশ্বাস বলেন আমি এমন কোনো কথা বলতে চাই না যা অযথা বিতর্ক তৈরি করবে বা আমাকে বারবার প্রশ্নবিদ্ধ করবে মিডিয়া এমন টপিক তুলতে চাই না যা ঘুরে ফিরে আমার ওই বিরুদ্ধে ব্যবহৃত হবে এ সময় সাকিবের পরামর্শ প্রসঙ্গে তিনি বলেন সাকিব খান নিজেও সবসময় পেশাগত জায়গাটাই সামনে আনেন তিনি বলেছেন ক্যামেরার সামনে গেলে আমি যেন শুধু অভিনেত্রী অপবিশ্বাসই থাকি তার পরামর্শ মেনে চলার চেষ্টা করছি সুন্দর চেহারার রহস্য কি এমন প্রশ্নে অপবিশ্বাস শেষে বলেন মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয় আমি মনে করি আমার দর্শক ভক্ত এবং কাছের মানুষের ভালোবাসায় আমাকে সুন্দর রাখে সম্প্রতি ছবিতে যুক্ত হয়েছেন অপু সঙ্গে আছেন আদর আজাদ এ নিয়ে মুখ খোলেননি নায়িকা